আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জবস হেল্পলাইন পেজের ফ্রি গণিত কোর্সে স্বাগতম। আজকে আমরা গণিতের দ্বিতীয় ক্লাসটি নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক বিভাজ্যতা। বিভাজ্যতার বিষয়ে প্রথম যে সূত্রটি সেটি আপনাদের পরীক্ষায় সরাসরি দিয়ে থাকে, ভাজ্য সমান কোন সূত্রটি প্রযোজ্য? ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ। এখন আমরা কিছু ট্রিক্সের মাধ্যমে শিখব। সূত্র একটা থেকে শেষ সব করতে পারবেন এবং এক কিছু ট্রিক্সের মাধ্যমে শিখব কোন সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য। যদি কোনো সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হয়, 2 দ্বারা যদি কোনো সংখ্যা বিভাজ্য হয় তাহলে সেটা অবশ্যই জোড় হবে বা শেষে 0 থাকবে বা জোড় সংখ্যা থাকবে। ঠিক আছে, আপনারা আমার লেখার সাথে সাথে কথাগুলো শুনবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এরপরে যদি 4 দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য হয়, 4 দ্বারা যদি কোনো সংখ্যা বিভাজ্য হয় তাহলে তার কি থাকবে? একক দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা 4 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আপনাকে আমি 544 বিভাজ্য করতে বললাম, তাহলে দেখা যাচ্ছে একক দশক এই 44 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এবং যদি একক এবং দশক স্থানে আপনাকে আমি 2000 বিভাজ্য করতে বললাম, তাহলে একক এবং দশক স্থানে যদি 0 0 থাকে তাহলে সেটা 4 দ্বারা বিভাজ্য হবে। এ ধরনের প্রশ্ন মাদক দ্রব্য অধিদপ্তর সহকারী উপপরিদর্শক পদে এসেছিল। 5 দ্বারা বিভাজ্য যদি হয় কোনো সংখ্যা, তাহলে তার একক দশক স্থানে 0 থাকবে অথবা 5 থাকবে। একক বা দশকের স্থলে এককের স্থলে 0 থাকবে বা 5 থাকবে। যেমন 255, 250, উভয় সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। এরপরে যদি কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি অঙ্কগুলোর সমষ্টি 3 হবে। আমি এখানে অঙ্কগুলোর সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হবে, 93 লিখলাম এবং এটাকে 3 দ্বারা ভাগ যাবে কিনা সেটা দেখব। 9 আর 3 গুণ করলে কত হয়, যোগ করলে কত হয় 12। তাহলে 12কে আমরা 3 দ্বারা ভাগ করলে 4, অর্থাৎ 12 3 দ্বারা ভাগ যায়, তাহলে এটা বিভাজ্য। এখন আমি আপনাদের আরেকটা সংখ্যা লিখে দেব 288। 288 দেখতে বেজোড় জোড় মনে হচ্ছে এবং 3 দ্বারা বিভাজ্য হবে কিনা কনফিউজ হচ্ছি। তাহলে আমরা যোগ করে দেখব 2 আর 8 10, আর 8 18, তাহলে 18 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হলে যায়, অর্থাৎ 288 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। দেখুন আমরা করে দেখাচ্ছি।
3 7 3 নং 27, 1 8 3 6 18। অর্থাৎ 3 দ্বারা যদি কোনো সংখ্যা অঙ্কদ্বয়ের যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। 9 দ্বারা বিভাজ্য কিনা সেটা দেখব। এই 9 একই সূত্র প্রযোজ্য হবে। যদি কোনো অঙ্কের সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটাও 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে 288 যেটা লিখলাম সেটা দেখি কি হয়। 288 যোগফল হচ্ছে 28, 18, সরি 18, 18 9 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য হয়, 9 দ্বারা বিভাজ্য হয় দুইবার, তাহলে এটা সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হওয়ার কথা। তাহলে 9 দ্বারা বিভাজ্য হলে 3 নং 27 একই আসতেছে, 3 নং 27, 1 8 2, 32, 32 বার যায়, অর্থাৎ এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হয়। আবার যদি 7 দ্বারা বিভাজ্য করতে বলে তাহলে একই কথা যে অঙ্কদ্বয়ের সমষ্টি 7 দ্বারা বিভাজ্য হতে হবে। এখন আমরা এই যে 72 সংখ্যাটি কোন কতটি ভাজক আছে এই ধরনের অঙ্ক প্রায় পরীক্ষায় দিয়ে থাকে, 72 দিয়ে থাকে, 540 দিয়ে থাকে, বিভিন্ন পরীক্ষায় এই ধরনের অঙ্ক দিয়ে থাকে যে কতটি ভাজক আছে, কতটি ভাজক আছে, কতটি ভাজক আছে। তাহলে এটা আমরা কিভাবে দেখব? এটা দেখবো আমরা এইভাবে যে আমরা 72টা করে দেখাবো আপনাদের। 72 লিখলাম, লেখার পর একে আমরা ভাগ করব, লসাগু করার চেষ্টা করব যে লসাগু হয় কিনা। লসাগু করার নিয়ম অনুযায়ী প্রথমে 2 দ্বারা যদি জোড় হয় 2 দ্বারা, বেজোড় হলে 3 বা 5 দ্বারা 7 দ্বারা, সর্বনিম্ন যে সংখ্যা দ্বারা ভাগ যাবে সেটা দ্বারা ভাগ করব। তাহলে 36, 2 দ্বারা ভাগ করলে 18, 2 দ্বারা ভাগ করলে 9, 9 যেহেতু বেজোড় 3 দ্বারা যাবে তাহলে হচ্ছে 3। তাহলে আমাদের লসাগুগুলোর গুণনীয়ক হচ্ছে 2 2 2 গুণন 3 গুণন 3। এখন আমরা এই 2 আর এই 3 আলাদা করে লিখব, গুণ দিব। 2 কয়টা হয়েছে? 3টা হয়েছে, পাওয়ার 3, 3 কয়টা হয়েছে? 2টা হয়েছে, পাওয়ার 2, সরি এখানে ভুল হয়েছে। তাহলে পরবর্তী ধাপে যাব আমরা। আমরা যে পাওয়ার পেয়েছি, পাওয়ার যোগ 1 গুণ পাওয়ার যোগ 1, 4 গুণন 3 সমান সমান 12। এখানে 72 সংখ্যাটি 12টি সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ ভাজক হচ্ছে 12, 72-এর ভাজক কয়টা? 12। এই ধরনের অঙ্ক আপনাদের প্রায় পরীক্ষায় দিয়ে থাকবে, দিবে, আপনাদের এই অঙ্কগুলো করতে হবে এবং এগুলো খুব সহজে করে ফেলবেন। প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় খুব সহজে করে ফেলবেন, কোনো টেনশন নেওয়ার কিচ্ছু নাই। এখন যদি আপনাদের আরেকটা অঙ্ক দিয়ে থাকে যে দুইটি সংখ্যা দিল এবং বললো যে দুটি সংখ্যা কয়টি সংখ্যা দ্বারা বিভাজ্য, বা আমি একটা অঙ্ক দেখাচ্ছি যেটা আপনাদের, যে 12 এবং 96-এর মধ্যে এই দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য? এরকম অঙ্ক প্রায় পরীক্ষায় দিয়ে থাকে। 12 এবং 96, 96-এর মধ্যে 4 দ্বারা বিভাজ্য যদি অঙ্ক দিয়ে থাকে তাহলে সংখ্যা দুটি সহ 96 মাইনাস 12 ভাগ 4 যোগ 1 এভাবে দিবেন। তাহলে এখান থেকে আসে 4, এখান থেকে আসে এত 96 4 8 2 1 যোগ এখানে 21 যোগ 1 সমান সমান 22। দেখুন বন্ধুরা, এই দুটি সংখ্যা সহ বলেছে তাই 1 যোগ করলাম, দুটি সংখ্যা ছাড়া বললে আমরা 1 যোগ করতাম না। আরেকবার দেখাচ্ছি, দেখেন আমাদের বলছে যে, আমার কথাটা ভালো করে শুনেন, 12 এবং 96 এর মধ্যে এই দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য? এ ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। তাহলে আমরা করব কি, 96 মাইনাস 12 ভাগ 4, যা বলবে তাই, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করবো, যা দ্বারা ভাগ করতে হলে সেটা করব, যোগ 1 দিব, সহ বলেছে তাই, এটা হচ্ছে সাত ধারার মতো। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 84, এখানে 4 দ্বারা ভাগ করলে যোগ 1, 21 যোগ 1 সমান সমান 22। এই ধরনের ভাজক এবং ভাগফল সম্পর্কিত বিভিন্ন অঙ্ক দিয়ে থাকে। এবং এই যে সূত্রটি যে ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ, এই সূত্রটি দিয়ে থাকে। এখন নিঃশেষে বিভাজ্য হলে বা না হলে কি হবে, এগুলা সব উল্টাপাল্টা করে করতে পারবেন। এখন যদি আপনাকে আমি বলি যে আপনি ভাগশেষ সূত্র বের করেন, তাহলে ভাগশেষের সূত্র কি দেখেন, ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ। তাহলে এটা এই পুরাটা যোগ অবস্থায় আছে, তাহলে ভাজ্য থেকে এটা মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে গেলে এই সূত্রটা এখানে সমান সমান শেষ। এভাবে সূত্রটা চেঞ্জ করে নিতে পারবেন, ইন্টারচেঞ্জ করলে সূত্রটা নিয়ে নিতে পারবেন। আপনারা সবসময় মনে রাখবেন ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ। তো ধন্যবাদ বন্ধুরা, এরকম আরো গুরুত্বপূর্ণ ক্লাস, গণিতের ফ্রি ক্লাস পেতে আমাদের জবস হেল্পলাইন পেজের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।